দেখুন, তৃণমূল ট্রেড ইউনিয়নের যারা নেতা আছে তাদের তোলাবাজিতে অতিষ্ঠ হয়ে গেছে পুরো ইন্ডাস্ট্রি, জুট ইন্ডাস্ট্রি। এক তোলাবাজ আছে যে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আছে, ওই সিপিএম করতো, তখন রেপ কেসে আসামি হয়েছিল, তখন মমতা ব্যানার্জি তাকে পুলিশ দিয়ে তাড়া করে তারপরে তৃণমূলে জয়েন করো, এখন রাজ্যসভা মেম্বার। তারপরে এই জেলাতে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা শুধু ইন্ডাস্ট্রি জুট মিলের মধ্যে কত কন্ট্রাক্টরি করবে এই নিয়ে এখন লড়াই চলছে নিজেদের মধ্যে।
নিজের মধ্যে
অকল্যান্ডে ঘটনা আপনি জানেন, এখানে একটা নতুন মস্তানকে বলির পাঠা করার জন্য এখানকার যে এমএলএ আছে ওইসব ওকে দায়িত্ব দিয়েছে। নাম বলে ওইসব লোকের গুরুত্ব বাড়াবো না।
ছিটকে অবস্থা
ছিটকে মস্তান মস্তান থাকলেও তো দেখেছিলেন তো মেঘনা গেটে কিভাবে পালাচ্ছিল এই মস্তান। ওইসব ব্যাপার না, ব্যাপারটা হলো এদেরকে পুলিশ বাড়াচ্ছে, পুলিশের সামনে পুলিশকে উপস্থিতিতে এরা মারধর করছে, বোম চালাচ্ছে, গুলি চালাচ্ছে, আর পুলিশ তাদেরকে প্রোটেকশন। পুলিশ নিজে একটা কেসে ওর নামে সিসিটিভিতে ওকে দেখা দেখছে কি ওর কাছে পিস্তল আছে, কোক করেছে, গুলি চালিয়েছে, সে কেস করেছে, তাকে অ্যারেস্ট। তো ওই ওকে নিয়ে এসে তৃণমূল ট্রেড ইউনিয়নের অফিসে ঢুকে এক ঘন্টা ধরে ওই অফিসারটাকে মারধর করেছে। মানে ওখানে তাণ্ডব চলছে মিলের মধ্যে, তাণ্ডব করে শুধু আমাকে ওকে নাকি এমএলএ বলেছে চালিশ হাজার টাকা পাবে তুমি মাসে, ও বলছে আমি চার লাখ টাকা নিচে নেব না।
কে বলছে? কে?
মানে যে মারধর করেছে এখানকার কাউন্সিলরের কে ছেলে আছে, মারধর করেছে, চার লাখ টাকা ওকে মাসে দিতে হবে কোম্পানিকে, আর এমএলএ বলছে চালিশ হাজার টাকা তোমাকে দেবো, বাদ বাকি আমি নেব। এই চালিশ হাজার আর চার লাখের লড়াইয়ের মধ্যে এই মারামারি, অফিসারদেরকে চমকানো, মারামারি করে মিলটা বন্ধ করেছে। পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি সরকার একদম খুব চিন্তা ভাবনা করে জুট ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করে, সিপিএমও করেছে জুট ইন্ডাস্ট্রিকে নষ্ট। আজকে কোনো লোক এখানে চাকরি করতে আসে না, প্রত্যেক জুট মিল দু শিফট হয়ে গেছে, লোক নেই জুট ইন্ডাস্ট্রিতে কাজ করে। যা আছে সেটাও কন্ট্রাক্টর লেবারের জন্য, কে কন্ট্রাক্টই করবে, পার্মানেন্ট ওয়ার্কার তো প্রায় শেষের দিকে। জুট মিলের ট্রাইপার্ট এগ্রিমেন্ট কোনোটা কোনো মিল মানেনি, এখানে পুরোটাই ঠিকাদারি যাতে মিল চলে ওই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য দিককে চমকানো, স্টাফকে মারা। আর পুলিশের ভূমিকা জানো, টুকুর জগন্নাথ হয়ে বসে আছে। আরে পুলিশ পিকেটিং কেন রয়েছে, তা কেন ধরছে না পুলিশ পিকেটিং? পুলিশ পিকেটিং করে কি লাভ আছে? যে মেরেছে তাকে তো ধরলেই হলো।
কত নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হচ্ছে?
আঠারো নম্বর।
কি চাইছে? মিলগুলোকে বন্ধ করে লাভ?
বন্ধ না, বন্ধ তো ম্যানেজমেন্ট করেছে। ওখানে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করার পরে যাতে তোলাবাজি রোজগারটা হয়। যখন স্টাফ মারা মার খেয়েছে, একটা সিনিয়র স্টাফ মার খেলে তো কোনো স্টাফ কাজে যাবে না, তখন এই মিল মালিকরা I wash করার জন্য, ওদের তো লাভ আছে এই কন্ট্রাক্টরদেরকে দিয়ে, তো I wash করার জন্য এই বন্ধ করেছে। এটা কোনো মানে খুব বড় অ্যাকশন নেওয়ার জন্য বন্ধ করেনি। আমি তো বলছি যারা মেরেছে, পুলিশ পিকেটিং দিয়েছে, পিকেটিং দিয়ে কি হবে, তাকে অ্যারেস্ট করছে না। যারা মেরেছে তো মিলের মধ্যে থেকে মারতে মারতে পার্টি অফিসে নিয়ে এসে, তৃণমূল ট্রেড ইউনিয়ন অফিসে নিয়ে এসে মেরেছে তৃণমূলে। এটা কোনো তো নতুন ব্যাপার।
মিলের ভিতরে মিলের অফিসারকে মারধর।
তার মানে এটা এটাই হলো কি পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার নেই, পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার নেই। ওই এখানকার এমপি কি বলেছিল মনে আছে না, গুন্ডারাজ শেষ করবে। গুন্ডারাজ শেষ করার জন্য ঠাকুরকে এনেছিল, গব্বরকে ঠান্ডা করা যায়, ঠাকুর চলে যাবে।